আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। হযরত নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, তোমরা দ্বীনের ভিতরে নতুনত্ব সৃষ্টি করা থেকে বিরত থাকো, কারণ দ্বীনের ভিতরে প্রত্যেক নতুনত্ব সৃষ্টি করাই বেদাত, আর প্রত্যেক বেদাতি গোমরাহি, প্রত্যেক গোমরাহি জাহান্নামী। হাদিস মুসলিম শরীফ, হাদিস নম্বর হচ্ছে 1335 এবং নাসাই 1560। ব্যাখ্যা, নবী ইসলাম বলেছেন যে দ্বীনের ভিতরে নতুনত্ব কোনো কিছু সৃষ্টি করা বেদাত। আর বৈজ্ঞানিক জিনিস যেগুলো, যে কোনো version, first version, second version, third version, new generation, old generation থেকে যে নিউ জেনারেশনে যে হয়, রূপান্তরিত হয়, সে পৃথিবীর যে কোনো বৈজ্ঞানিক সৃষ্টি, কলাকৌশলী, সেগুলো কিন্তু বেদাত নয়। মনে রাখা উচিত, দ্বীনের ভিতরে নতুনত্ব সৃষ্টি করা, যেটা অবশ্যই অবশ্যই নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাত বলেছেন। অনেকে গুলিয়ে ফেলে এটা, তাদের বেদাতগুলোকে তারা জায়েজ করার জন্য তারা বৈজ্ঞানিক আবিষ্কারগুলোকে তারা বেদাত বলে তাদের বেদাতগুলোকে জায়েজ করার চেষ্টা করে, আদতে নয়। বৈজ্ঞানিক জিনিস তৈরি করেন বৈজ্ঞানিকরা, ওটা অবশ্যই অবশ্যই রিমডেলিং হবে, ওটা ব্যবহার করা, রিমডেলিং হওয়া, রিমডেলিং করা বেদাত নয়, কিন্তু দ্বীনের ভিতরে নতুনত্ব সৃষ্টি করাই বেদাত। এর থেকে আমাদের পরহেজ করতে হবে।